বাবা, লাল লাল চা দেখে লোভ লাগছে। আমি না চা, দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি, কিন্তু এরকম চা দেখলে কান্নার লোভ লাগে বলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। জানি না ভিডিওটা সকালে দেবো না রাতে দেবো, রাতে দেওয়ার আর টাইম নেই, ভিডিওটা করে রেখে ভাবছি একটু লাইভে আসবো। তা যাই হোক, আজকে খোকার মা ভিডিও দিয়েছে, অনেক ভালো, এরকম রেগুলারিটি মেনটেন করলে অনেক ভালো। আর এই ইউটিউবে কাজ করবা ভাই, রেগুলারিটি মেনটেন করো, দিনে তো একটা করে ভিডিও দাও। আমরা তো দুটো তিনটে ভিডিও দিই, আমি দুটো দিই, আর যেদিন ব্লগ ভিডিও থাকে সেদিন তিনটে। তা এই বয়সে এনার্জি আমার শেষ হয় না, তোমার মার শেষ হয় না। খোকার মা, তোমার এত তাড়াতাড়ি শেষ করে এনার্জি করলে তো হবে না। নিজেই বলো আমি কুড়ে, আমি কুড়ে, আমার এই কুড়েমের জন্যই সব কিছু হলো। চলবে না, চলবে না, রেগুলার ভিডিও চাই। কারণ সিঙ্গেল মাদার হিসাবে বাঁচতে গেলে অনেক কিছু সহ্য করতে হবে, অনেক কথা, অনেক টর্চার, অনেক অবহেলা, অনেক অভিযোগ মাথায় নিয়ে এগিয়ে চলতে হবে। দৌড়াও দৌড়াও, যত বেশি ভিডিও দাও তত ভালো। তা হঠাৎ করে খোকার মা উঠলো ঘুম থেকে, উঠে লাল লাল চা সেবন করলো। অন্যদিন কিন্তু অ্যাফ্রেশ খায়, কিংবা কমিউনিটি পোস্টে অ্যাফ্রেশের মানে জগ নিয়ে, মগ নিয়ে আমাদের ছবি দেয়। তা হঠাৎ মামুনি আজকে নো ওয়ার্কআউট, নো অ্যাফ্রেশ, কি ব্যাপার? হঠাৎ করে সকালবেলা বাসি পেটে উঠে এরকম কড়া কড়া লাল চা, মাথাটা বড্ড ধরেছে মনে হয়, রাতে ভালো ঘুম হয়নি, কারণ কারেন্ট নেই তো। কারণ না থাকলে আমারও কালকে রাতে ভালো ঘুম হয়নি। যতই ঠান্ডা থাক, ফ্যান চলবে, বেশ গায়ে একটা হালকা কাঁথা দেবো, ও বিশাল মজা। আর তার আগে তো তিন বছর চার বছর এসির মধ্যে হালকা কম্বল গায়ে দিয়ে ঘুমানোর মজাই আলাদা। যাই হোক, মামুনির সব অভ্যাসগুলো আস্তে আস্তে পরিবর্তন করতে হচ্ছে, কারণ শ্বশুর বাড়িতে ছিল তো রাজরানী, আর বাপের বাড়ি এসে না ঘুটে কুড়োনি ঠিক হয়নি, কিন্তু তবুও রাজরানী নয়, রাজরানী নয়। তা আজকে কি হলো, আজকে কি রান্না হবে? বললো তেলাকচুর আগা দিয়ে চচ্চড়ি আর শিউলি পাতার বড়া, আর হবে বাগান থেকে বুনো কচুর পাতার একটা, মানে বুনো কচুর পাতা রান্না। তা সন্দীপদের বাড়িতে পটল সাইটিক মাছ আর উচ্ছে খেতে খেতে, দই দিয়ে ভাত খেতে খেতে আমাদের মামনির, খোকার মার একদম পেটে চড়া পড়ে গিয়েছে। তা বাড়িতে এত অভাব এসে গেল কেন যে বাগান থেকে কচুর পাতা তুলে এনে খেতে হলো? না, আমি একদম ভুল বলছি না যে এটা খাওয়া ঠিক নয়, অবশ্যই ওই কচুর পাতা খেলে লিভার ভালো থাকে, সেটা কোনো কথা নয়, সেটা কোনো কথা নয়। তা মামনি আমার এত বাচ্চা মেয়ে, মা বলেছে কচুর পাতা তুলে নিয়ে আয়, আমি ভেবেছি হয়তো কচুর পাতা দিয়ে বড়া খাবে, ওই জন্য এত দুটো পাতা তুলে নিয়ে এসছে। কজন মিলে গিয়ে? তিনজন গেছে, একজন ক্যামেরা ধরেছে আর দুজনে পাতা তুলেছে। ছুরি নিয়ে গেছে পাতা তুলতে, ছুরি নিয়ে গেছে পাতা তুলতে, তা হাত চুলকাচ্ছে কেন? আহারে, কত সুন্দর সুন্দর টোবা টোবা হাতের আঙুল, হাতের আঙুলগুলো টস টস করছে, ওটা কচুর ডেগর রসে চুলকাবে তো বটেই। মা বলছে এতে হবে না, এতে হবে না, আরও আনতে হবে, পারবো না আমি যেতে, আমার হাত চুলকাচ্ছে। বৌদি ভাই কি বললো, উনি কাটলো ছুরি দিয়ে, আমি কাটলাম হাত দিয়ে, তা ওনার হাত চুলকাচ্ছে কেন? ঠিক বলেছে, নেকি আমার নেকি মামনি। খুব ন্যাকা ন্যাকা কথা তাই না? শ্বশুর বাড়ি পটল সাইটিং মাছ আর উচ্ছে, এটা উনি খেতে পছন্দ করতো না, অথচ সেটাই রান্না হতো। কত অভিযোগ, কত অভিযোগ। আর এখন বনে বাদার থেকে কচুর পাতা তুলে এনে খাওয়া হচ্ছে। সবই তো আজকে নাতারি পাতারি হাতড়ে উতরে খাওয়া। শিউলি পাতার বড়া সেটাও গাছ থেকে তুলে এনে নিশ্চয়ই করা নিতে পারি নয় পাশের বাড়ি। তেলা কচুর আগা নিশ্চয়ই আগান বাগান থেকে ছিঁড়ে আনা। আর কি করলো, ডিমের অমলেট করে ঝোল। এই খাবারটা খুব ভালো। ডিমের অমলেট করে যদি আলু পেঁয়াজ দিয়ে একটু ঝোল ঝোল করা যায়, দারুণ, জিরে লঙ্কা বাটা দিয়ে দারুণ লাগে খেতে। আমার কর্তামশাই যখন বেঁচে ছিলেন, যেদিন আর কি সবজি টবজি কম থাকতো, মাছ থাকতো না, সেদিন বাড়িতে মুরগি ছিল, ওরকম করে ডিম এক একটা গোটা ডিম, মানে দুটো ডিমকে একসঙ্গে ভেজে মাঝখান দিয়ে পিস করে ওরকম সেই অনেকটা ধোকার ডালনার মতো রান্না হতো। উনি করতেন ওই রান্নাটা, কিছু কিছু রান্না উনি করতেন। বড়ার ঝোল, যেমন ছোলার ডালের বড়ার ঝোলটা উনি করতেন। তা আজকে বাপের বাড়িতে বেশ কয়েকদিন ধরে এরকমই রান্না হচ্ছে, হয়তো পয়সা করে টানাটানি হচ্ছে। তা মামনি, যেদিন তোমরা খাও একসঙ্গে মাছ মাংস এত কিছু খাও, আর আজকে হঠাৎ কচু ঘেচু এসব তুলে খাওয়া হচ্ছে, এটা তো বাপের বাড়ি, এখানে কোনো দোষ নেই। এটা যদি শ্বশুর বাড়ি হতো, ওই বলতো দেখেছো দেখেছো বৌমাকে দিয়ে বাগান থেকে কচু ঘেচু তুলে নিয়ে এসে খাওয়া হচ্ছে। বলার লোকের তো অভাব নেই, এরকমই তো বলতে হয়। কিন্তু আমার মনে হয় আমরা যারা গ্রামে থাকি তাদের এই গ্রাম থেকে তুলে শাক পাতা রান্না, এই সন্দীপের মা যেমন জমিতে চলে গিয়ে ওখান থেকে শাক তুলে এনে কি সুন্দর ভাজা করে, আমিও করি। আমার বাড়িতে যদি তিন চার দিনও রান্না বাজার না হয়, আমাদের গ্রামের বাড়িতে চলে যায়। বাড়িতে কচু আছে, ঘ্যাটকল আছে। ও ঘ্যাটকল পাতার বাটাও হয়তো করে করেছিল কি দেখি দাঁড়াও, হ্যাঁ ঘ্যাটকল পাতা বাটা করেছে। ঘ্যাটকল পাতা বাটা খুব ভালো। ঘ্যাটকল পাতা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে যদি বেটে খাওয়া যায়, গায়ের ব্যথা ট্যাথা কমে। তা আজকে তো বেশিরভাগই নাতারি পাতারি রান্না হলো। তার আগে বাড়িতে আবার সেই কারেন্টের সমস্যা, লো কারেন্ট, ওয়াইফাই নেই, ফ্যানের দিকে তাকালে গা জ্বলে যাচ্ছে। তা খোকার মা মাথা ঘষে এলো চুলে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখো যেন খোকার মা ভূত পেতনি আসে ঘাড়ে না চাপে। কারণ এই দুপুরবেলায় মানে এ অস্থি মানুষ মাথার চুল ছেড়ে বেড়ালে নাকি অনেক সময় অপদেবতা মাথায় ভর করে। সাবধান, তোমার তো সময় খারাপ যাচ্ছে, যা কিছু করছো সেটাই তোমার বিপক্ষে চলে যাচ্ছে। তা একটুখানি সাবধানে চুলে একটা ক্লিপ টিউলিপ লাগিয়ে তুমি ওরকম ওরকম ঘুরো আর কি। কিন্তু যদি বাড়িতে বসে বারান্দায় বসে একটা হাত পাখার সাহায্যে হাওয়া নেওয়া হয় আর চুলটাকে যদি এপাশ থেকে একটু হাত দিয়ে ছড়িয়ে দেওয়া হয়, আমার মনে হয় আরও ভালো হয়। যাই হোক, তারপরে তো খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়ার মধ্যে ওই যে বললাম ঘ্যাটকল পাতা বাটা, ওই শিউলি পাতার বড়া, আর এদিকে হচ্ছে সেই কচু শাক আর ডিমের অমলেট করে খাওয়া দাওয়া হলো। তা খাওয়া দাওয়ার পরে আমাদের একটা কুর্তি দেখালো, একটা কুর্তি দেখালো যে এই কুর্তিটা আমি পরবো। উমা, কুর্তিটা পরে যখন হলো পুরো চেঞ্জ হয়ে গেল। আমি ভাবলাম ম্যাজিক রে ভাই, কালো কুর্তি পরতে গেল কিন্তু কুর্তি হয়ে গেল কেমন মেরুন কালারের বাটিক প্রিন্টের মতো। ও পরে শুনলাম যে ওই কালোটা পরে ওর দম আটকে আসছিল, ওটা মনে হয় মোটা সিটের এবং মানে পুরো ঢাকা ঢোকা, ওই জন্যে ওটা না, যেটা পরেছে ভালোই হয়েছে। আর প্লাজোটা দেখিয়ে বলছিল যে, মা বলছিল কি পরেছিস, ওগুলো লুঙ্গির মতো লাগে না, প্লাজোটা পরে কিন্তু আরাম, বেশ হাওয়া ঢোকে পেছন নিচে দিয়ে, বেশ মানে খোলামেলা লাগে, হাওয়া বাতাস খেলে আর কি। তা এ ড্রেসটা ভালোই লাগছিল। তা চুলগুলো চুলগুলো খোকার মা নিজেই নষ্ট করছে। তা খোকার মা চুলগুলো বলছে উঠে যাচ্ছে, চুলের যত্ন হয় না, যদি তেল টেল দিয়ে আবার যত্ন করে চুল হয়। তারপরে নিজেই বলছে কুড়ে, আমি খুব কুড়ে। ওরে বাবা, সে কি আর বলতে, যে ব্লগ থেকে ইনকাম হয় সেই ব্লগ যদি রেগুলার যে না দেয়, কুড়েমি করে কুড়েমি করে যদি না দেয়, সে নিজেই বলছে নাকি আমাদের পিন্স করে বললো, ঠিক বুঝতে পারলাম না। তা খোকার মা, এই তোমার রেগুলার ভিডিও না দেওয়াটা, কোনো কাজ ঠিকমতো না করাটা কুড়েমি, তুমি পিন্স করে বলো আর যাই বলো, আমার মতে এটা তোমার পক্ষে ঠিক নয়, ঠিক শোভনীয় নয়। কারণ ভিডিও রেগুলার না দিলে তোমার লস হবে, আমাদের কিছু না, আমরা অন্য কন্টেন্ট করে নিতে পারবো। তারপরে বললো যে ঠাকুমাকে তালপুকুর যেতে। তা যেটা বলতে যাচ্ছিলাম, ঠাম্মিকে পিসির বাড়ি দিতে যাবে, দায়িত্ব পড়েছে ওর, আনা নেওয়া কষ্ট হবে তো মামনি, কিসে করে যাবা, আগে তো গাড়িতে যাওয়ার অভ্যাস ছিল, এখন তো গাড়ি নেই। যাই হোক, দাদা বেশ কাজ করে ভালো ডিউটি করছে, তুমি বেশ সাবাসী দিলে, সেও কাজে মজা পাচ্ছে, ইনকাম হচ্ছে। ভোটের ডিউটির সময় একটু কাজের চাপ থাকে। তা তারপরে আমাদের ওই যে কালো ড্রেসটা পরে তালপুকুরে যাবে, তালপুকুরে যাবে, তা হঠাৎ করে কালো ড্রেসটা রঙিন হয়ে গেল, ম্যাজিক ভাবছিলাম, তা দেখলাম যে না, ওটা মোটা বলে ওটাকে চেঞ্জ করে ওই বাটিক প্রিন্টের চুড়ি কুর্তিটা পরেছে, বেশ ভালোই লাগছিল। এরপরে বলি তালপুকুরে কি করতে যাবে, আধার কার্ড আর ভোটার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করতে অসুবিধা হচ্ছে, কারণ এখনও তো সেই বাদকুল্লার ঠিকানা রয়েছে না, ওই ঠিকানায় কিছু করতে পারছে না। তা মামনি কথা বলো, একটু বুঝে শুনে বলো, তুমি যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে তোমার আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করতেই পারো, কিন্তু ভোটার কার্ডের অ্যাড্রেস ওইভাবে চেঞ্জ হয় না, তার একটা পদ্ধতি আছে। ঠিক ভোটের তিন মাস আগে স্থানীয় স্কুলে কিংবা ক্লাবে বিএলওর যারা কাজ করে তারা বসে, এবং সেখানে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করতে হয় অ্যাড্রেস চেঞ্জের জন্য। অ্যাড্রেস চেঞ্জের জন্য অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করতে হয়, তারপরে হেয়ারিং হবে, তারপরে হেয়ারিংয়ের একটা ডেট দেবে। পঞ্চায়েত এলাকার যে কোনো জায়গায় তোমাদের ওখানে হয়, কোনো স্কুলে কিংবা পঞ্চায়েতে ভোটের হেয়ারিং হবে, সেখানে গিয়ে তোমাকে প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস, আগে তুমি কোন অ্যাড্রেসে ছিল, পরবর্তীকালে তুমি কোন অ্যাড্রেসে আসবা, সেইটা পুরনো ভোটার কার্ডের সমস্ত ডকুমেন্টস সহ জমা দিতে হবে। তারপরে ভোটার লিস্ট বেরোবে, সেখানে তোমার অ্যাড্রেসটা চেঞ্জ হতে পারে। এটা মোটামুটি দুই তিন মাসের একটা প্রক্রিয়া। তুমি বললে লোকে বলে হয় না, সঠিক কথা বলে, আধার কার্ডটা হয়, ভোটার কার্ডের অ্যাড্রেস এইভাবে চেঞ্জ হয় না মা। এরকম তুমি মানে খাল্লি বাল্লি কথা বলো না, এমন কোনো কথা বলো না যেটা খাল্লি বাল্লি হয়ে যায়। তুমি তোমার এলাকার পঞ্চায়েত মেম্বারের সঙ্গে যোগাযোগ করো, কিংবা তোমাদের ওখানের যে বিএলওর কাজ করে, সাধারণত আশাকর্মী কিংবা আইসিডিএস এর কর্মীরা হয়, বিশেষ করে আশাকর্মীদের দেয়, তোমার এলাকার আশাকর্মীর সঙ্গে যোগাযোগ করো। আমি তোমাকে বলে দিচ্ছি এটা পদ্ধতি করে তাকে বলো আগামী দিনে ভোটার লিস্ট সংশোধনের কাজ যখন হবে আমাকে একটু জানিও। আর স্থানীয় তোমার বাড়ির সামনেই তো প্রাইমারি স্কুল, খুব সম্ভবত তোমাদের ওই বুথের বিএলও ওই প্রাইমারি স্কুলেই বসবে। ওই স্কুলের মাস্টারমশাই হতে পারে, আশাকর্মীও হতে পারে, কোনো রাজ্য সরকারের কর্মচারীও হতে পারে। বিএলওর কাজ এরাই সাধারণত করে। তা যাই হোক, সেই পদ্ধতিতে অ্যাড্রেস চেঞ্জ করা যায়। তা তুমি যখন গেলে সেখানে তোমাকে বলেনি, এসে যে লেকচার দিলে আধার কার্ডটা হয়েছে কিন্তু ভোটার কার্ডটা একটু দেরি হবে, দু তিন সপ্তাহের মধ্যে হয়ে যাবে, অত সস্তা না মা মামুনি, অত সস্তা না। তোমার হাজব্যান্ডের জায়গায় তোমার গার্জেনের নাম দিতে হবে। তবে তোমাকে একটা সতর্কবাণী করে দিই, তোমার হাজব্যান্ডের জায়গায়, গার্জেনের জায়গায় যেখানে সন্দীপ মিত্র লেখা আছে সেখানে তুমি তোমার বাবার নাম দিও, বাবার নাম দিও। কারণ ভবিষ্যতে যদি তোমার আবারও অ্যাড্রেস চেঞ্জ হয় তখন তোমাকে আরেকবার চেঞ্জ করতে হবে। আর যদি বাবার নাম থাকে চেঞ্জ না করলেও চলবে, কারণ অ্যাড্রেস চেঞ্জ করলেও বাবার নাম নামের জায়গায় স্বামীর নাম না দিলেও চলবে। কারণ মেয়েরা বিয়ের পরে অ্যাড্রেস চেঞ্জ করে, টাইটেল চেঞ্জ করে, না করলেও কোনো অসুবিধা হয় না, বুঝতে পারলে? তা অ্যাড্রেস তো তোমার আরেকবার চেঞ্জ করতে হবে। যদি তুমি ভবিষ্যতে নতুন করে কোথাও কোনো সংসার পাতো তখন তোমাকে আরেকবার অ্যাড্রেস চেঞ্জ করতে হবে, সে তখন করে নিবা, কিন্তু গার্জিয়ানের জায়গায় বাবার নাম তুমি রাখতেই পারো, তাহলে তোমার বারবার গার্জিয়ান চেঞ্জ হবে না। যাই হোক, সেটা পরের কথা। তুমি যেটা করেছ অবশ্যই তুমি যদি আর বাদকুল্লা আর তোমার ফিরে যাওয়ার কোনো পরিকল্পনা না থাকে, অবশ্যই তোমার রেশন কার্ড স্যারেন্ডার করতে হবে। রেশন কার্ডটা নিয়ে এসছো নিশ্চয়ই। তুমি যেমন করে তোমার আধার কার্ড আর এই ভোটার কার্ড চেঞ্জ করবে বলছো, সঙ্গে সঙ্গে কিন্তু তোমার রেশন কার্ডটাও স্যারেন্ডার করে নিও। কিন্তু যতদিন ডিভোর্স না হচ্ছে ততদিন তোমার প্যান কার্ডটা চেঞ্জ হবে না। বলে দিলাম একটা কথা, শুনে দেখো, যতই চেষ্টা করো ডিভোর্স পেপার না শো করলে তোমার প্যান কার্ড থেকে তোমার হাজবেন্ডের ওই নামটা সরবে না, টাইটেলও চেঞ্জ হবে না। যাই হোক, যতটুকু জানি, যতটুকু শিখেছি ঠকে, ততটুকু মানে কাজ করতে গিয়ে ততটুকু তোমাকে বললাম। ঘরে ভীষণ গরম, এত প্যাচ প্যাচে গরম, বিছানায় পা গা দেওয়া যাচ্ছে না, সত্যি কথা। তার থেকে বাইরে কিন্তু ঠান্ডা হয়। তা ওপরে মা আর বৌদি রয়েছে, নিচে রয়েছে, ঠাম্মিকে পাহারা দিতে হচ্ছে। কেন? ঠাম্মিকে কি মানে ছেলে ধরায় ধরে নিয়ে যাবে না বাগে খাবে? ঠাম্মিকে পাহারা দিচ্ছ? মানে হাসার কথা তুমিও বলো, সেটা শুনে আমাদেরও হাসি পায়। ওই যে সেই বীরপুরুষ ছেলে যেমন মাকে পাহারা দিচ্ছিল, তা আমাদের খোকার মা, এখন তো খোকা নেই, এখন খোকার বদলে ঠাম্মিকে পাহারা দিচ্ছে। সন্দীপ আর সন্দীপের মা যেমন বাঁশ নিয়ে ছেলেকে পাহারা দিচ্ছিল গেটে বসে, আর আজকে আমাদের খোকার মা তেমনি ঠাম্মিকে পাহারা দিচ্ছে। বয়স্ক মানুষ তো, তা পাহারা দেয়া লাগবে না, একটা মিউজিক বাজিয়ে দাও, একটা মিউজিক বাজিয়ে দাও, দেখো তোমার ঠাম্মি উঠে নাচা শুরু করবে। কোনো সত্যি লোকটা ভদ্রমহিলা খুব জমাইটা, স্থান কাল পাত্র ভুলে যায়, মিউজিক শুনলেই তিনি নাচে, তখন নিজের বয়স, নিজের অভিজ্ঞতা সব কিছু ভুলে যায়। এরকমই বিন্দাস হয়ে বাঁচতে হয়। আর আমাদের খোকার মা অনেকটা সেরকমই, মনে দুঃখ কিন্তু খাওয়া বলে না, মনে দুঃখ কিন্তু ঘোরা বলে না। ছেলের জন্য এত দুঃখ, অথচ সাজগোজ বেড়ানো, romantic, Valentine day, teddy day, hug day, সব হাগ ডে, মুত ডে, সব ডে মনে রাখে, সবগুলো পালন করে। মনে দুঃখ, তার ঠাম্মির স্বভাবটা অনেকটা আমাদের এই খোকার মা পেয়েছে। ভালো কথা, অবশ্যই এরকম বিন্দাস হয়ে বাঁচো, চিল চিল করো। তা তোমার ভিডিওর নিচে মামনি কত সুন্দর কমেন্টগুলো এসছে দেখেছো? কত সুন্দর কমেন্ট এসছে। তা কমেন্টগুলো একটু পড়ি, তোমরা শোনো। আমার তো খুব মজা লাগছে খোকার মার এই কমেন্টগুলো। তোমার ব্লগ এখন খুব বোরিং হয়ে গেছে সত্যি। একশো ছেষট্টিটা লাইক পড়েছে, ব্লগে কিচ্ছু নাই, খালি ন্যাকামো, বোরিং কন্টেন্ট। চোখ দিয়ে পাতা, নখ দিয়ে পাতা কাটলে হাত চুলকায়, ন্যাকা ষষ্ঠী, ন্যাকামি। নিউ অ্যাড্রেস তো, নিউ অ্যাড্রেস তো হবে, কোথায় হবে? দুটো জায়গার নাম লিখেছে, ওটা আমি পড়লাম না। বিরানব্বইটা লাইক। তারপর চুল ওরকম করে সত্যি শাকচুন্নি লাগছে না, না শাকচুন্নি লাগছে না। ফোকলার কি ফোকলা তোমার ভিডিওতে আনো, ভিউ বাড়বে। সময় হোক অবশ্যই আনবে, কেন আনবে না? সে যখন তাকে স্বীকৃতি দিয়েছে, যতই এখন এ ও বলুক তার সাথে সম্পর্ক নেই, ওটা আমরা বিশ্বাস করি না। কারণ যে সারা জীবনের মতো হাতটা ধরেছে, বড্ড কষ্টে ছিল, বড্ড কষ্টে ছিল খোকার মা, অনেক কষ্টে পাঁচটা বছর ওখানে কাটিয়েছে, অনিচ্ছা সত্ত্বেও কিষাণু এসে গেছে। তাহলে এখন কেন কেন আবার সের জন্য কষ্ট পাবে? ও তো মুক্তি পেয়েছে, মুক্তি চাই। এখন দুদিন বলছে ওর সাথে আমার সম্পর্ক নেই, ওটা শুধু ছেলের বাহানায়। টেনেস পার, ফাজলামো না করে একটু পড়াশুনো শুরু কর। আরে বাবা, যা বলছে বলতে দাও না, সবার উচ্চারণ সব দিক সময় ঠিক হয় না। ও ট্রান্সফার বলুক আর ট্রান্সফার বলুক, যা বলছে বলতে দাও। ওর ভোটার কার্ড ট্রান্সফার অত সহজে হবে না, আর প্যান কার্ড তো হবেই না যতক্ষণ ডিভোর্স পেপার না দেবে। সারা ভিডিওতে গরম গরম গরম, তা গরমের সময় গরম বলবে না নরম বলবে? তোমরাও আছো বাপু, ঝড় আর ঝড়, ওটাই তো অজুহাত, ওটাই অজুহাত। ও ঝড়ে ভিডিও দিতে পারে না, ও গরমে ভিডিও দিতে পারে না, ওটাই তো অজুহাত না। বৃষ্টির খবর শুনলাম, তা কারো যদি আবহাওয়ার খবর শুনতে হয় চলে আসবা আমাদের খোকার মার চ্যানেলে, ওই করেই তো কিছুটা বাড়ে ভিডিও। আধার কার্ড প্যান কার্ডের ঠিকানা বদলাবে, হাসি। থাম্বনেল দেখে লোকে হুমড়ি খেয়ে পড়বে আর ভিউজ বাড়বে। স্কিপ করে ওই ঠিকানার জায়গাটায় স্টপ করে দিলাম। চালাকি করে আর কতদিন চলবে? একশো চল্লিশটা লাইক পড়েছে। মানুষ বোঝে গো খোকার মা। আহা, বাড়িতে রোজ মাছ হতো, আর এখানে ঘাস ঘোষ খেতে জীবন কাটছে। কিষাণু কি খাওয়াবে? ওই ঘাস পাতাই খাবে, আবার কি? আর কিষাণু কিষাণুকে আনতে পারলে ভাবছে কিষাণুর বাবার কাছ থেকে টাকা আনবে, সেটা দিয়ে চলে যাবে। এই জমি কেনার কি হলো? আরে হবে হবে, এত ব্যস্ত হও কেন তোমরা? জমি হবে, গাড়ি হবে, বাড়ি হবে, সব হবে, একটু অপেক্ষা, ওয়েট অ্যান্ড ওয়াচ। ছেলেও হবে, ছেলে হবে, চিন্তা নেই। ছোট হাতি লিখেছে না, ছোট হাতি লিখো না, কারণ মোটা অনেকেই আছে, তাদের যে হাতি বলা যাবে তা কিন্তু না। ও নিজেই বলে আমি গামলা, ও নিজেই বলে। একজন বলছে তুমি কি পাগল হয়ে গেছো? না, পাগল করে লোককে, ও পাগল হয় না তো লোককে পাগল করে দেয়। ভিডিওর ভিউজ কম হলে একটা থাম্বনেল, টাইটেল, ছেলের নাম নিলে ব্যাস একদম শেষ। এত ন্যাকামো কে করে? কারা ভাই নিজের পেট পেটের ছেলে অন্য জায়গায় রাখে, একদম ঠিক। টেনেস পার বলে হাসছে, ভাই হেসো না ওরকম।
খুব ভালো, পাঁচ দিন পরে আবার কারেন্ট আসবে, এই সুযোগে চলে যাও দু নম্বর। না, এই নোংরা কথাটা বলো না। ও যাক না, ও গেলে অসুবিধা কোথায়? ও তো যাওয়ার জন্যই এসছে। তোমরা যে বারবার বলো যে ও ফোকলার বাড়ি যায়, ও ফোকলার বাড়ি যাবে বলেই তো ঘরটা ছেড়েছে, তা যেতে অসুবিধা কি? মেনে নাও না এগুলো, মানতে। ও যখন ফোকলার সঙ্গে হাত ধরে এসেছে, ও সন্দীপের ঘর ছেড়েছে তো ফোকলাকে ভালোবেসে, ও তো নিজেই বলে দিয়েছে। তা সেখানে তোমরা এত ওকে কেন বিরক্ত করছো? যাক না ফোকলার বাড়ি, যাবে না কেন? ফোকলার সঙ্গে যদি সে ঘর বাঁধে ভালো তো, ও কি সারা জীবন একা থাকবে নাকি? কি বলো? একজন বলেছে তোমাদের বাড়ি সব থেকে সুন্দর পরিবার হচ্ছে সুন্দরীর, বাকি আর সব ভালো না। তারপরে তো রাত্রিকাল আগত, রাত্রিকাল আগত, খেতে বসলে, খেতে বসার আগে দাদার গায়ে হাত দিয়ে বলছে, দাদাভাই দাদাভাই বোর্ডের ডিউটি কেমন চলছে? সে তো দেখালো, বলছে ডিউটি শেষে বিরিয়ানি হবে তো, বলছে তুই ভাত খা, তুই ভাত খা আগে। আর দাদার গাড়ি দেখাচ্ছে, ওটা কি দাদার গাড়ি? ও তো মালিকের গাড়ি। এমনভাবে গাড়ি দেখায় না, আসলে গাড়ি দেখলে না, এইসব গাড়ি টাড়ি দেখলে ওর বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে, আহা হা আহা হা কি সুন্দর, বেশ ওই গাড়িটায় চড়তো, সন্দীপের গাড়িটা দেখতে দারুণ, কিন্তু ও মনে মনে ফিল করে সেই সময়গুলো, ওই জন্য গাড়ি দেখলে ওরকম গাড়ি দেখলে আ দেখলে পানা করে। তা মামনি ঠিক করে ভিডিও দিয়ে তুমি একটা গাড়ি কিনে দেখিয়ে দাও না যে তুমিও পারো, পারো। ওই ছেলে আনার জন্য অযথা টাকা পয়সা খরচ করো না, তুমি তোমার নিজের ভবিষ্যতের কথা ভাবো। তুমি যে কেমন সিঙ্গেল মাদার হবা সে আমি বুঝে নিয়েছি, পাবলিকও বুঝেছে, তোমার বাড়ির লোকও বুঝেছে। ওই সব উটকো ঝামেলায় না জড়িয়ে সসম্মানে ডিভোর্সটা নিয়ে কেস টেস তুলে নতুন সংসার পেতে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে চলো। ফালতু এসব কেস টেস জড়িও না, ফালতু এসব দায়িত্বের মধ্যে যেও না যেটা পারবা না। অতএব তোমার মানুষ পাবলিক তোমাকে ভালোবাসে, যতদিন তোমাকে ভালোবাসে ততদিন টাকা কামিয়ে নিয়ে নিজের পায়ে দাঁড়িয়ে যাও। জায়গা কেনো, বাড়ি করো, গাড়ি কেনো, আবার নতুন করে সংসার করো, আবার নতুন করে ছেলে পিলে হোক, অসুবিধা কোথায়? কিষাণু থাক না ওখানে, কিষাণু থাক, ফেলে এসেছো যখন তখন আর ওদিকে তাকিও না, তোমার মতো করে তুমি বাঁচো। শেষে এই কথাটাই বললাম, মনে রেখো জীবনটা বড় কঠিন, এইভাবে ইয়ার্কি আড্ডা মেরে কখনো জীবনটা পার হয় না। সিরিয়াস হও, কাজ করো ঠিক করে, নিজেকে আর বাচ্চা ভেবো না। বাপি মামনির কোল থেকে ঝাঁপ মেরে বেরিয়ে এসো, ঝাঁপ মেরে বেরিয়ে এসো, কুড়েমি করো না। সমস্ত ঝুট ঝামেলাকে ঝেড়ে ফেলে দিয়ে নিজে জীবনে বাঁচতে শেখো। তুমি যাতে সুখী হবে সেই দিকে তাকাও। কারা কষ্টে আছে না সুখে আছে তাদের জ্বালানো, তাদের প্রতি রিভেঞ্জ নেওয়া তোমার উচিত নয়। চলো আজকে এইটুকু তোমাকে বললাম, যদি এই বয়স্ক মানুষটার কথা মনে ধরে একবার ভেবে দেখতে পারো। নিজের মতো করে বাঁচো, নিজের মতো করে বাঁচতে চেষ্টা করো, ঘুরে দাঁড়াও। পুরনো কথা যখন ফেলে এসছো ভুলে যাও না, কেন পুরনো নিয়ে টানাটানি করছো? তোমার সামনে তো নতুনের হাতছানি, সেটাই সাড়া দাও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা, সাবধানে থেকো সবাই, ঝড় বৃষ্টি আসছে।